আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি এখন আপনাদের মাঝে আছি উলাইন্না কালীগঞ্জ, বরিশাল জেলা। দেখতে পাইতেছেন ডুবে যাওয়া বালগেটটা আমরা কালকে উত্তোলন করছি, খুবই রিস্কের উপরে আছে। তাই এখন আমরা সামনের অংশের ড্রাম বানতেছি। যদি আল্লাহ সহায় থাকে, আপনাদের দোয়া ও ভালোবাসায় অবশ্যই আমরা সাকসেসফুল করতে পারবো। আর আমাদের হাতে সময় আছে 2-2.5 ঘন্টা, 2-2.5 ঘন্টার ভিতরে যা কিছু করার করতে হইব, কারণ আমাদের অনেক প্রেশার বাইরে যায়। এখন একটু নিউট্রাল আছে, নিউট্রালের কারণে আমরা দ্রুত একজনে ড্রাম মারবো আর একজনে হাওয়া দেব। তো আমি নামে যাইতেছি হাওয়া দেওয়ার জন্য। বক্সের ভিতরে কালকে রাত্রে প্রায় 70-80টার মতন বানছিলাম। আশা করি আর 20-25টা বানলে সামনের অংশটা জাগিয়ে দেবো। তো ভালো লাগলে অবশ্যই like, share, subscribe করবেন, আর বেশি বেশি করে, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ, like, comment, subscribe করে দিবেন। আসসালামু আলাইকুম। সঙ্গেই তাহলে আমি
ডুবে যাওয়া বালগেট আমরা কত সুন্দরভাবে উঠাই, আপনারা দেখতে পাইতেছেন। আমরা এখন সামনের দিকে হাওয়া দিলাম, এখন আমাদের হেজের কোনাটা জাগছে। আর আমাদের উপরে থাকার যারা আছে, আমাদের আরও অন্য অন্য ডুবুরি স্টাফ যারা আছে, এরা কিন্তু পাম্প চালাইবার জন্য প্রস্তুতি নিয়ে নিছে। আর আমরা কিন্তু এখনও হাওয়া দিতেছি বক্সের ভিতরে। আর এটি হচ্ছে ভালগেটের একটি স্টাফ, অনেক খুশি হয়েছে ওঠার পরে। সবার কাছেই ভালো লাগে, মালিক মহাজন যারা আছি, আমরা যারা কাজ করি তাদের কাছেও ভালো লাগে, আমাদের কাছেও ভালো লাগে যখন কোনো একটা বালগেট অনেক কষ্ট করার পর, অনেক চেষ্টার পরে আল্লাহর রহমতে, আল্লাহর সহায় থাকলে উপরের দিকে ওঠে, আমাদের কাছে খুবই আনন্দ আর খুবই ভালো লাগে। দেখতে পাইতেছেন সকালবেলায় আমরা সামনের অংশটা জাগায় ফেলছি, আর আগের দিন আমরা ওই যে পিছনের অংশটা জাগাইছিলাম। এখন আমরা হেজের পানি হেসলে আল্লাহর রহমতে আস্তে আস্তে বক্স জাগবো। দেখতে পাইতেছেন কিভাবে যে বক্স জাগে, আপনারা দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম।
আমার কম তুই ক।
রাইতে ড্রাম বানছিলাম, আর সকালে হাওয়া দিছে, আল্লাহর রহমতে।
বিগত 7 দিন কাজ করার পর আলম ডুবুরি আজকে সাফল্য হলো কালীগঞ্জের কাজের মধ্যে। কালকা সন্ধ্যার সময় 7টায় ব্যারেল বাঁধা ছিল, এখন জোয়ার ভাটার নদী।
এটা হচ্ছে সেই বুড়ির সামনের ডেক। দেখেন, এত ছোট একটা হাউস দিয়ে আলম ডুবুরি 100 ডাম ঢুকেছে। ঢুকানোর পর সকাল 5টা থেকে হাওয়া দেওয়ার পর আলহামদুলিল্লাহ বুড়িরা জায়গা উঠছে। এ আলম ডুবুরি ফুটবল খেলতে পারে। আলম ডুবুরি মাঝে মাঝে ফুটবলও খেলতে পারে। এই বাসটা আলম ডুবুরির যেটা আইতাছে, কিরে এটা আলম ডুবুরির না? এ যেটা আইতাছে কয়ে দিছি ভিডিওর মাঝে।
আমার হেঙ্গা আছে না পড়বো।